এক মাথায় এক ভোট এদেশে হবে, তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ। ডক্টর ইউনূস, আপনার কাছে অনুরোধ জানাবো, এরা এখনো ষড়যন্ত্র করছে, অবিলম্বে প্রশাসক নিয়োগ করে এদের পদায়ন বাতিল করুন অবিলম্বে। আমরা আপনার সাথে আছি। উলফাত সাদিকের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা আছেন তো ইনশাআল্লাহ। আপনারা যেই সিদ্ধান্ত দিবেন, মেজর হাফিজ আমাদের নেতা, আমরা আছি। দোয়া করি বেগম জিয়া যেন সুস্থ হয়ে বাংলাদেশে আসে, তারেক রহমান বীরের বেশে আসবে। তাই তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, আপনার পক্ষে আমরা, কিন্তু এই মুক্তিযোদ্ধা হিসাবে দেশ স্বাধীন করার, অংশগ্রহণ করার সুযোগ আমাদের হয়েছে। আপনাকে এদেরকে বিচারের আওতায় আনতে হবে। যারা 16 বছর আমার নেতা শহীদ জিয়ার বিরুদ্ধে কথা বলেছে, তাকে আইনের আওতায় প্রথমে আনতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, সালাম ভাই মুক্তিযোদ্ধা, সাদেক মুক্তিযোদ্ধা, আমাদের অনেক ভাই এখানে মুক্তিযোদ্ধা। নুরুল হক নুরু, আপনার বক্তব্য সারা বাংলাদেশের মানুষ শুনে। অনুরোধ করব, অন্যায়ের বিরুদ্ধে bnp, অন্যায়ের বিরুদ্ধে মুক্তিযোদ্ধা, দয়া করে কোনো অন্যায়কে প্রশ্রয় দেওয়ার সুযোগ যেন কেউ না পায় বাংলাদেশে। ইন্টেরিয়াম গভর্নমেন্ট, আপনার কাছে আমাদের অনুরোধ থাকবে, বেগম জিয়ার মুক্তি আপনি দিয়েছেন, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি। কিন্তু একটি কথা, আমার নেতা মেজর হাফিজ সালাম ফজলুল হক এদের সামনে আজ কথা দিতে চাই, উলফাত, বাংলাদেশের ইতিহাসে আবার ষড়যন্ত্র শুরু হয়েছে। মির্জা ফখরুল সাহেব আমাদের নেতা বলেছে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, জমি দখল নয়, চাঁদাবাজি নয়, হাসিনার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তাই আমার দাবি থাকবে ক্ষুদ্র পরিসরে, কোথায় হারুন, কোথায় বিপ্লব, তাদেরকে খুঁজে বের করতে হবে। যারা গুলির আদেশ দিয়েছে তাদের খুঁজে বের করতে হবে। বাংলাদেশের ইতিহাসে আপনার কাছে ডক্টর ইউনূস, আপনাকে কিন্তু 14 তলায় হাজিরা দিতে লিফট বন্ধ করে দিয়েছিল শেখ হাসিনা। আপনাকে পায়ে হেঁটে।